গোটা পৃথিবীতে এমন বহু সেলিব্রিটি আছেন যারা ক্যান্সারে আক্রান্ত হয়েছেন। একটা সময় ছিল যখন ক্যান্সার হলে মানুষ ধরেই নিত তার আর সুস্থতার কোনো সম্ভাবনা নেই, কিন্তু এখন আধুনিক চিকিৎসা বিজ্ঞানের উন্নতিতে ক্যান্সারেরও অ্যান্সার মিলছে। আবারও এক বলিউড অভিনেত্রী আক্রান্ত হয়েছেন ক্যান্সারে। স্তন ক্যান্সারে আক্রান্ত হয়েছেন অভিনেত্রী Hina Khan. ক্যান্সারের তৃতীয় স্টেজে রয়েছেন তিনি। নিজেই সেই খবর সোশ্যাল মিডিয়ায় জানিয়েছিলেন হিনা। তারপর থেকে উদ্বিগ্ন হিনার অগুন্তি অনুরাগী। এবার নতুন কাণ্ড ঘটালেন এই অভিনেত্রী। কি করলেন তিনি সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, The News Bangla এন্টারটেনমেন্টে আপনাদের স্বাগত জানাই। যে পোস্ট দিয়েছিলেন হিনা, তাতে তিনি এটাও জানিয়েছিলেন যে তাকে নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই, তিনি ভালো আছেন। প্রথম কেমোথেরাপি করিয়েছেন হিনা, চুল কেটে ছোট করে ফেলেছেন। তবে এত কিছুতেও এক চুলো দমেনি অভিনেত্রীর প্রাণশক্তি। বেশ কিছুদিন বিরতির পর কাজে ফিরলেন তিনি। কাজে ফিরেই সোশ্যাল মিডিয়ায় আবারও পোস্ট করেছেন হিনা। জানিয়েছিলেন বিষয়টিকে স্বাভাবিক করার এটাই সবচেয়ে ভালো সময়। শরীরের ক্ষত ঢাকার চেষ্টা করছেন হিনা। নিজের যে ভিডিও অভিনেত্রী শেয়ার করেছেন তাতে দেখা যাচ্ছে যে তিনি উইগ পরে রয়েছেন। ক্যাপশনে লিখেছেন শো মাস্ট গো অন। দেখে নিন সেই video.
So this is my first shoot after my chemo session, first chemo session. Nervous, trying to hide the stitches as much as we can. Everyone's trying to make an effort. I've put a wig on with fringes. Hina is hiding my stitches. <laughs>
हाँ बोलो तो मैं ऐसे ही छुपा देता हूँ, अपना मेकअप पता ही नहीं चलता।
Yeah, थोड़ा सा दिख रहा है, but we'll manage. So this is my hair and I'm all set for my first shoot after my first session of chemo. There are many more to go, but we are not going to give up. है ना Sachin?
और क्या।
Sachin says something. Sachin क्या कहता है? The show must go on. So yes, the show must go on. We will fight it and we'll come out of it and we'll keep shooting, we'll keep working hard and we'll win. Yeah.
পোস্টে হিনা লিখেছেন যে ক্যান্সার ধরা পড়ার পর এটাই আমার প্রথম অ্যাসাইনমেন্ট। বিষয়টা নিয়ে কথা বলা খুবই চ্যালেঞ্জিং। মনে করি হাজার খারাপের মধ্যেও ব্রেক নিতে হয়, আর ভালো দিনগুলোয় আমি বাঁচতে ভুলি না। সত্যি বলতে কি, ভালো দিনগুলোর গুরুত্ব আছে আমার জীবনে। আমি কাজ করতে ভালোবাসি, আমি স্বপ্ন দেখতে ভালোবাসি, সেটাই আমাকে উজ্জীবিত করে রাখে। আমি কাজ করে যেতে চাই। অনেকেই এমন প্রতিকূলতা নিয়ে কাজ চালিয়ে যাচ্ছেন, আমি কোনো ব্যতিক্রম নই। এরপর তার কঠিনতম ক্যান্সার চিকিৎসা নিয়েও কথা বলেছেন হিনা। লিখেছেন, আমার চিকিৎসা চলছে ঠিকই, কিন্তু আমি হাসপাতালে থাকি না সবসময়, তাই নিজের জীবনটাকে যতটা সম্ভব স্বাভাবিক করার চেষ্টা চালাচ্ছি। যারা আমার মতোই ক্যান্সার নিয়ে লড়ছেন, জানবেন এটা আপনার জীবন এবং আপনার গল্প। যুবরাজ সিং, মনীষা কৈরালা, তাহির কাশ্যপ, সোনালী বেন্দ্রে এরকম বহু বিখ্যাত মানুষ রয়েছেন যারা ক্যান্সারের বিরুদ্ধে লড়েছেন। হিমা খানও লড়ে জিতবেন এই বিশ্বাসই রাখি। তবে হিমা খানের আত্মবিশ্বাসকে সত্যি স্যালিউট জানানোর মতো। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla এন্টারটেইনমেন্টের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla entertainment. দুর্নীতি রাজনীতির বাইরে রূপলী জগতের এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla এন্টারটেইনমেন্টে।